আমার প্রিয় বন্ধুরা, আজকে তোমাদেরকে শোনাবো এক রহস্যময় রাতের গল্প। ঘটনাটি ঘটেছিল আজ থেকে প্রায় সাত আট বছর আগে। জায়গাটি ঢাকার দোহার থানায় চরজয়পাড়া গ্রাম। গ্রামের এসপির বাড়ির সামনে সেই পুরনো রাস্তা, যেখানে একটা কালভার্ট রয়েছে, আর তার ঠিক পাশেই ঘন জঙ্গলের মতো বড় এক ঝোপ। সেই রাতের সময়টা ছিল প্রায় এগারোটা কিংবা সাড়ে এগারোটা। গ্রামের নিয়ম অনুযায়ী তখন পুরো এলাকা একবারে নিঝুম। গ্রামের সবাই ঘুমিয়ে পড়ে সাধারণত নয় দশটার মধ্যেই। এমন সময় এক রিকশাওয়ালা এক যাত্রীকে নিয়ে নির্জন সেই রাস্তায় ঢুকলো। চারিদিকে পিচকালো অন্ধকার, কেবল রিকশার লাইট আর মাঝে মাঝে দূরের শিয়ালের ডাক। হঠাৎ তারা দূর থেকে কিছু একটা দেখতে পেল, সাদা রঙের কিছু যেন কালভার্টের উপর পড়ে আছে। রিকশা থামিয়ে দুজনই সামনে এগিয়ে যায়। কাছে গিয়ে দেখে কালভার্টের উপর সাদা কাপড়ে মোড়া একটা লাশ পড়ে আছে। আশেপাশে কেউ নেই। নীরবতা এতটাই ঘন যে নিজের শ্বাস প্রশ্বাসের শব্দ ভয় ধরিয়ে দেয়। যাত্রীটি বলল, কেউ হয়তো লাশটা এখানে ফেলে গেছে, চলো আমরা অন্তত লাশটা কবর দেওয়ার ব্যবস্থা করি। কিন্তু রিকশাওয়ালা রাজি হলো না। সে বলল, না ভাই, আমি এসব লাশ টাশ নিয়ে যেতে পারবো না, আমাকে ভাড়া দিয়ে দেন, আমি চলে যাই। লোকটি কিছুক্ষণ চুপ থেকে বলল, তোমাকে আমি একশো টাকার বেশি দেব, শুধু রিকশায় তুলে দাও। কিছুক্ষণ চিন্তা করে রিকশাওয়ালা রাজি হয়ে গেল, তবে শর্ত দিল, আপনাকেই লাশটা তুলতে হবে। লোকটি সম্মত হয়। সে ধীরে ধীরে লাশটির দিকে এগিয়ে গিয়ে সাদা কাপড়টা সরায়। মুখ দেখা মাত্রই সে থমকে যায়। লাশটির চোখ খোলা, ভয়ার্ত দৃষ্টিতে যেন তাকিয়ে আছে সোজা তারই দিকে। মুহূর্তেই লোকটির বুক কেঁপে ওঠে। তবুও সাহস করে সে গায়ের কাপড়টা একটু সরায় এবং যা দেখে তা তাকে চিরজীবনের জন্য বদলে দেয়। লাশটির গায়ের পশমগুলো ছিল অস্বাভাবিক রকম বড়, ঠিক ভেড়ার মতো। মানুষের গায়ে এমন পশম থাকতেই পারে না। তার গা ঘেমে ওঠে। ভয় আর বিস্ময় সে চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে পড়ে। রিকশাওয়ালা তখনও পাশেই ছিল। এই দৃশ্য দেখে সে এক বিকট চিৎকার দিয়ে দৌড়ে পালায়। রাস্তা ধরে ছুটতে ছুটতে এক বাড়ির সামনে গিয়ে পড়ে।
তার কান্না আর চিৎকারে ঘরের মানুষজন বেরিয়ে আসে। লোকজন একত্র হয়ে কালভার্টের দিকে যায়, কিন্তু সবাই অবাক, সেখানে কোনো লাশ নেই, নেই সেই যাত্রী লোকটিও। অনেক খোঁজাখুঁজি হয়, কিন্তু কাউকে পাওয়া যায় না। অবশেষে সবাই ফিরে যায়। পরদিন সকালে যখন এলাকার কিছু লোক নদীর ধারে যায়, তখন তারা দেখে সেই কালভার্টের নিচে কাদায় আধা গাড়া অবস্থায় পড়ে আছে সেই যাত্রী লোকটির নিথর দেহ। তার চোখ ছিল খোলা আর মুখে জমে থাকা ভয় তার মৃত্যুর আগ মুহূর্তে নিঃশব্দ সাক্ষ্য দিচ্ছিল। আমার প্রিয় ভাইয়েরা, গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আগামী ভিডিও হচ্ছে এর চেয়ে আরও ভয়ঙ্কর।